হঠাৎ করে আপনি জানতে পারলেন যে আপনার এগেইনস্টে একটা ফৌজদারি মামলা হয়েছে, সেই ফৌজদারি মামলায় আপনার এগেইনস্টে একতরফা রায় হয়েছে, আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আপনাকে দণ্ডিত করে কিন্তু আপনার এগেইনস্টে সেই রায়টা প্রচার হয়েছে এবং আপনার এগেইনস্টে থানায় ওয়ারেন্টও চলে এসেছে। তো সেরকম পরিস্থিতিতে আসলে আমাদের কি করণীয় থাকে এই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই কমন একটা ব্যাপার। আমাদের আশেপাশে আমরা এরকম ঘটনা প্রায় দেখতে পাই বা অনেক মানুষজনকে আমরা এরকম ঘটনা নিয়ে ডিল করতে দেখি যে ওনাদের এগেনস্টে দেখা গেল হঠাৎ করে ইনফরমেশন পেলো যে ওনাদের এগেনস্টে একটা মামলা হয়েছিল, ফৌজদারি মামলা, সেটা একতরফা ভাবে মামলাটা পরিচালিত হয়েছে, সাক্ষী প্রমাণ হয়েছে, সবকিছু একতরফা ভাবে হয়েছে, কোনো জেরা হয়নি। তো কন্টেস্ট, উইদাউট এনি কন্টেস্ট আসলে মামলার রায়টা এসেছে এবং তাকে দোষী সাব্যস্ত করে কিন্তু তার এগেনস্টে যে ওয়ারেন্ট সেটা কিন্তু বের হয়ে গিয়েছে বা ওয়ারেন্ট তার নামে থানায় চলে এসেছে। তো এরকম সিচুয়েশনে যখন পড়ি আমরা কিন্তু অনেক ভয় পেয়ে যাই। আমরা আসলে বুঝি না যে এই ক্ষেত্রে আমাদের কি করণীয় থাকে, যেহেতু আমরা মামলাটা মোকাবেলা করতে পারি নাই। তো এই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে আপনারা ভীত সন্ত্রস্ত না হয়ে মামলাটা মোকাবেলা করেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনার মামলা মোকাবেলা করার যে অধিকার সেটা কিন্তু নিশ্চিত করে আমাদের বাংলাদেশি আইন। তো আপনি কিন্তু আপিলের শর্তে যে জামিন, সেই জামিনের ব্যাপারটা কিন্তু যেতে পারবেন। আপিলের মাধ্যমে কিন্তু আপনি মামলাটা মোকাবেলা করতে পারবেন। অর্থাৎ যেই কন্টেস্টটা আপনি লোয়ার কোর্টে, ট্রায়াল কোর্টে করতে পারেন নাই, সেটা কিন্তু আপনি আপিল আদালতে আপিল দায়েরের মাধ্যমে কিন্তু সেই কন্টেস্ট আপনি করতে পারবেন, অর্থাৎ মামলাটা আপনি মোকাবেলা করতে পারবেন। তো এই চ্যালেঞ্জ করার যে বিধান সেটা কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আমরা পেয়ে থাকি। অর্থাৎ আমরা কিন্তু দণ্ডাদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার তামাদির বিধান থাকে, অর্থাৎ হচ্ছে মেয়াদ আপিল করা। ধরেন আপনার রায় হয়েছে, রায় হওয়ার 30 দিন 60 দিনের মধ্যে কিন্তু আমাদের আপিলের একটা বিধান থাকে। তো এই তামাদি যখন আমরা এক্সটেন্ড করে যাই তখন কিন্তু এটা তামাদি দ্বারা বারিত হয়। অর্থাৎ হচ্ছে তখন কিন্তু আমরা আসলে এই মামলাটা দায়ের করতে গেলে অনেক ডিফিকাল্টিস এর মধ্যে পড়ে, আদালত কিন্তু মামলা নিতে চায় না। আদালতকে আপনার আইনজীবীর মাধ্যমে পিটিশন দায়ের করতে হবে এবং তামাদি মওকুফে একটা পিটিশন দিতে হবে। সেখানে আদালতকে সন্তুষ্ট করতে হবে যে আপনার পক্ষে যথেষ্ট পরিমাণে গ্রাউন্ড আছে যে আপনার যে বিলম্ব হয়েছিল সেটা জাস্টিফাই, সেটা যদি প্রমাণিত করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মামলাটা অ্যাডমিট হবে এবং আপনি কিন্তু আপিল আদালতে আপিলের মাধ্যমে মামলার কার্যক্রম পরিচালনা করতে পারবেন, অর্থাৎ মামলাটা কন্টেস্ট করতে পারবেন। তো এই একটা গেল ব্যাপার। আর হচ্ছে জামিনের ব্যাপার, যেটা জামিন কিন্তু আপনাকে কিন্তু কাস্টডি যখন দিবে, অর্থাৎ আপনি যখন সার্টিফাইড কপির জন্য লোয়ার কোর্টে সাবমিট করবেন, অর্থাৎ আপনি আগে জানতেন না মামলা কন্টেস্ট করেন নাই, তো আপিল আদালতে যেতে হলে আপনাকে সার্টিফাইড কপি দিতে হবে। সেই সার্টিফাইড কপি আপনাকে নিতে হলে লোয়ার কোর্টে সাবমিট করে সারেন্ডার করে সেখান থেকে কিন্তু আপনাকে সার্টিফাইড কপি নিতে হবে। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে লোয়ার কোর্টে যখন জামিন যাওয়া হয় তখন জামিন দেওয়া হয় না, কাস্টডি দিয়ে দেওয়া হয়। তো কাস্টডি দিলে কিছুদিন আপনাকে কাস্টডিতে হয়তো থাকতে হতে পারে। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে আইনজীবী অপরদিকে হচ্ছে সার্টিফাইড কপিগুলো সংগ্রহ করে কিন্তু আপিল আদালতে তার যে কার্যক্রমগুলো, যেমন তামাদি মওকুফ, তারপর হচ্ছে জামিনের যে আপিলের শর্তে যে জামিনের বিধান, সেটার জন্য কিন্তু প্রেয়ার করে আপনার জামিন কিন্তু সেখানে সে নিশ্চিত করে আপনাকে কিন্তু কারাগার থেকে আপনাকে যে বের করার যে প্রসেসটা সেটা কিন্তু হচ্ছে আপনার আইনজীবী পরিচালনা করবেন। তো এরকম সিচুয়েশনে যখন আপনারা কেউ পড়বেন, আমার সাজেশন থাকবে যে আপনারা ভীত সন্ত্রস্ত না হয়ে মামলাটা মোকাবেলা করেন, অর্থাৎ যে ঘটনাটা হয়েছে সেটা মোকাবেলা করেন। পরিস্থিতির শিকার অনেকেই হতে পারে, কিন্তু আসলে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে, সঠিক স্টেপ নেওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তো এই ছিল আজকে আমার আলোচনা বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।